দর্শক, যেমনটি দেখতে পাচ্ছেন, ঢাকা আট আসন থেকে ncp মনোনীত প্রার্থী নাসিরুদ্দিন পাটওয়ারী তার নির্বাচনী প্রচার প্রচারণা চালাচ্ছেন ঢাকা মেডিকেল কলেজ আশেপাশে। আমরা দেখেছি কিছুক্ষণ আগে তিনি যেমনটি বলেছিলাম, ঢাকা মেডিকেল কলেজে ইমার্জেন্সি বিভাগ ছিল, সেই ইমার্জেন্সি বিভাগে তিনি কিছুক্ষণ আগে কিন্তু নির্বাচনী প্রচার প্রচারণা চালাচ্ছেন এবং ঢাকা মেডিকেল যে শিক্ষার্থীরা রয়েছেন তাদেরকে তিনি আশ্বস্ত করেছেন যে আসলে ঢাকা মেডিকেল যে আবাসিক শিক্ষার্থীরা রয়েছেন তাদের যে সমস্যাগুলো রয়েছে হলের, সেই সমস্যাগুলো তিনি যদি এই নির্বাচনে জয়যুক্ত হতে পারে তাহলে সেই সমস্যাগুলো দূরীকরণ করবে এবং একই সাথে ঢাকা মেডিকেলের যে কাজ রয়েছে, সংস্কারের কাজ, তিনি নির্বাচিত হতে পারলে ঢাকা মেডিকেল উন্নতির দিকে কাজ করে যাবেন এমন। এবং আমরা দেখেছি যে ঢাকা মেডিকেল তার প্রচার প্রচারণা শেষে তিনি ঢাকা মেডিকেল আশেপাশে যেই দোকানপাটগুলো রয়েছে আশেপাশে এলাকাতে তিনি এই মুহূর্তে নির্বাচনী প্রচার প্রচারণা চালাচ্ছেন। দর্শক, জানিয়ে রাখতে চাই, ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে ঢাকা আট আসন থেকে আহ ncp মনোনীত ncp যে দশ দলীয় জোট রয়েছে সেই দশ দলীয় জোটের নাসিরুদ্দিন দর্শক, এই মুহূর্তে আবার তিনি ঢাকা মেডিকেলে প্রবেশ করেছেন। আমরা দেখেছি যে তার যে নির্বাচনী প্রচার প্রচারণা রয়েছেন তিনি কিন্তু ঢাকা মেডিকেল ইমার্জেন্সি বিভাগের সামনে কিছুক্ষণ আগে চালিয়েছেন এবং তারপরে কিন্তু ঢাকা মেডিকেলের আশেপাশে যে এলাকাগুলো রয়েছে, অর্থাৎ বিশেষ করে যে দোকানগুলো রয়েছে সেই দোকানগুলো মানুষের সাথে তিনি কথা বলেছেন, তার নির্বাচনের দাওয়াত দিয়েছেন, সবার কাছে তিনি দোয়া চেয়েছেন এবং একই সাথে ঢাকা মেডিকেলের যে সংস্কারের কাজ, উন্নতির কাজ, সেই কাজগুলো করার জন্য তিনি যে নির্বাচিত হতে পারেন সেই কাজগুলো তিনি করবেন এমনভাবে তিনি আসলে আশ্বস্ত করেছেন বা কথা দিয়েছেন জনসাধারণ যারা রয়েছেন। এবং একই সাথে আমি জানিয়ে রাখতেছি, ঢাকা কলেজে যে শিক্ষার্থীরা রয়েছেন, আবাসিক হলে যারা থাকে, আবাসিক হলের থাকাকালীন যে সমস্যাগুলো আসলে দেখা দেয়, যে সমস্যাগুলো রয়েছে সেই সমস্যাগুলো তিনি নিরসন করবেন এবং শিক্ষার্থীদেরকে তিনি আশ্বস্ত করেছেন। ইতিমধ্যে আবার তিনি ঢাকা মেডিকেল কলেজের ভিতরে কিন্তু প্রবেশ করেছেন, যেমনটা আসলে দেখানোর চেষ্টা করছি।
ভালো আছেন?
ভাই কোনটা করুম ভাই?
আপনাদের উপরে তো অনেক আশা আমাদের। দেখছেন, এটা কোনো মেডিকেল না। এই মেডিকেলের ভিতরে হলো ওই যে শেখ হাসিনার আমলে যে কলার রুটি বিক্রি করে যে অনেক টাকা নিয়ে যেত, সেম সিস্টেম। আজকে আমাকে একজন বললো স্ট্রেচারে করে নিয়ে যাওয়ার জন্য অনেক টাকা প্রয়োজন হয়, ইকুইপমেন্ট না, এক্সরে করাতে পারে না।
ভাই মোবাইলটা নামাবেন? হ্যাঁ ভাই, আপনার মোবাইলটা ঢুকে আপনি নিচে থেকেও পাবেন।
আপনাদের এগুলো কনসার্নিং জায়গায়। দোয়া করবেন।
ঢাকা মেডিকেল প্রশাসনিক ক্লাবের সামনে কিন্তু তিনি উপস্থিত হয়েছেন। আমরা দেখছি তিনি ভিতরে হয়তো প্রবেশ করবেন।
সাংবাদিক যাইতে দিয়েন না, তাই হবে।
হ্যাঁ দর্শক, যেমনটি দেখানোর চেষ্টা করছি, ঢাকা মেডিকেল যেই প্রশাসনিক ক্লাব রয়েছে সে ক্লাবে কিন্তু তিনি ব্লকে যে প্রশাসনিক ব্লক রয়েছে সে ব্লকে কিন্তু তিনি প্রবেশ করেছেন এবং ভিতরে আহ তিনি কথা বলছেন। তার যে নির্বাচনী প্রচার প্রচারণা রয়েছে সেটা কিন্তু তিনি চালিয়ে যাচ্ছেন। আপনারা জানেন ঢাকা আট আসন থেকে বিএনপি মির্জা আব্বাস রয়েছেন এবং জামাত ncp দশ দলীয় জোটে ncp ncp থেকে নাসিরুদ্দিন পাটোয়ারী এবং একই সাথে আমরা দেখেছি মডেল মেঘনা আলম কিন্তু ঢাকা আট আসন থেকে নির্বাচন অংশগ্রহণ করতে যাচ্ছেন। আহ একটা কথা না বললেই নয়, এই ঢাকা আট আসন থেকে ইনকিলাব মঞ্চের মুখপাত্র আহ ওসমান হাদি যাকে গুলি করে হত্যা করা হয়েছে, তিনি কিন্তু ঢাকা আট আসন থেকে স্বতন্ত্র প্রার্থী ছিলেন।
সেই ঢাকা আট আসন থেকে নাসিরুদ্দিন পাটোয়ারী নির্বাচনে অংশগ্রহণ করতে যাচ্ছেন এবং তার সেই নির্বাচনের যে প্রচার প্রচারণার কার্যক্রম সেগুলো কিন্তু আসলে চালিয়ে যাচ্ছেন ইতিমধ্যে।
এ ভাই, একজন ভুক্তভোগী আসতো দেখি। হ্যালো।
সাংবাদিক গিয়েছে দেখি। এই মুহূর্তে তিনি রয়েছেন ঢাকা মেডিকেল প্রশাসনিক ব্লকের ভিতরে প্রবেশ করেছেন। সেখানে ছাত্ররা রয়েছে এবং শিক্ষকরা রয়েছে, তাদের সাথে আসলে তিনি কথা বলছেন।
মানে কিছু ভুক্তভোগী স্টেটমেন্ট এটার সাথে লজিস্টিক ইস্যু কাজ করে, ওর লাইফটা ভালো যে হ্যাঁ, এই যে একজন ভুক্তভোগী, ওনার রোগীর নামে এই জায়গায় আছে, কোনো ট্রিটমেন্ট পাচ্ছে না। এগুলো যদি তুলে দেয় তখন হিট হয়ে যায়।
দর্শক, এ ছিল আমার কাছে নাসিরুদ্দিন পাটোয়ারী নির্বাচনী প্রচার প্রচারণা থেকে সর্বশেষ। পরবর্তী কিছুক্ষণের মধ্যে আবারও সদ্য সংবাদ ফেসবুক লাইভের মাধ্যমে আপনাদেরকে যুক্ত করব। দর্শক, যেমনটি দেখতে পাচ্ছেন ঢাকা আট আসন থেকে ncp মনোনীত প্রার্থী নাসিরুদ্দিন পাটোয়ারী তার নির্বাচনী প্রচার প্রচারণা চালাচ্ছেন ঢাকা মেডিকেল কলেজ আশেপাশে। আমরা দেখেছি কিছুক্ষণ আগে তিনি।